মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জ শহর অতিক্রম করলো 7টা 20 মিনিটে। আমরা আপনাদের গোপালগঞ্জ অতিক্রম করার যে গাড়ি বহর সেইটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো আপনারা সবাই দেখেন, এক ঝাঁক গাড়ি নিয়ে মন্ত্রী মানে বিভিন্ন মন্ত্রী এবং তার সাথে রাজনৈতিক নেতৃবৃন্দের গাড়ি সহ তিনি গোপালগঞ্জ শহর অতিক্রম করছে। এখন তানার নিরাপত্তা রয়েছে গোপালগঞ্জ জেলার এক ঝাঁক তরুণ পুলিশ অফিসার, চৌকস পুলিশ অফিসার। তারা প্রত্যেকটা রাস্তার মোড়ে লোকজন যাতায়াত আটকে দিয়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে গোপালগঞ্জ শহর পার হচ্ছেন। এখন তিনি এখন গোপালগঞ্জ শহর পার হয়ে টুঙ্গিপাড়া তার নিজ জন্মভূমি স্থানে গিয়ে অবস্থান করবেন এবং ওখানে রাত্রি নেতাকর্মীদের সাথে আলোচনা, সাধারণভাবে আলোচনা করে তিনি রাত্রি যাপন করবে এবং আগামীকাল সকালে উনি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করা সহ যা বঙ্গবন্ধু যে স্কুলে পড়াশোনা করছেন জিটি স্কুল, সেই স্কুলে আর বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করবেন এবং সেইখানকার কোমলমতি শিশুদেরকে নিয়ে তিনি একটি অনুষ্ঠান করবেন। তারপর তিনি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে চলে যাবেন। তো আমরা আপনাদের এখন দেখাচ্ছি তিনি গোপালগঞ্জ শহর অতিক্রম করছেন, সেই দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন কিভাবে তিনি নিরাপত্তার মধ্য দিয়ে গোপালগঞ্জ শহর অতিক্রম করছে। তো দর্শক, আপনারা দেখতে থাকুন, প্রধানমন্ত্রী গোপালগঞ্জ শহর অতিক্রম করে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে 7টা 20 মিনিটে তিনি গোপালগঞ্জ শহর অতিক্রম করছেন। তো সকলকে ধন্যবাদ, সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে অন্য সবাই দেখতে পায়, আপনার সকল ভিউয়াররা যেন দেখতে পায়, ফলোয়াররা দেখতে পায়। সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, একটা রাস্তা সব নিয়ে।